নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার। আজকের সব থেকে বড় খবর, যে খবরগুলি উঠে এসেছে সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আজ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। যতগুলি প্রকল্প চালু আছে তার মধ্যে থেকে কম বেশি পাঁচ থেকে ছয়টি প্রকল্পের টাকা আজ ছাব্বিশে ডিসেম্বর আজকেই কিন্তু আপনাদের দেওয়া হবে। তাই রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির সংবাদ। আজকে পাঁচ থেকে ছয়টি প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রকল্পগুলি কোনগুলা, পাশাপাশি আপনার এই প্রকল্পের লিস্টে নাম রয়েছে কিনা দেখে নিন। আপনার প্রকল্পের টাকা আজকে দেওয়া হবে কিনা লাইভ মিলিয়ে নিন। রাজ্যের সমস্ত কৃষক, এমনকি যারা ভাতা প্রকল্পের সুবিধা পায়, এমনকি যারা লক্ষীর ভান্ডার পায়, সবার জন্যই কিন্তু খুশির সংবাদ রয়েছে। এবং যারা নতুন আবেদন করে এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্যও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আজ ছাব্বিশে ডিসেম্বর যে সমস্ত লেটেস্ট আপডেট বা খবরগুলো উঠে এসেছে আমরা আপনাদেরকে জানাবো। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে সকল ঘোষণাগুলি করা হয়েছে, এখন এসআইআর এর খসড়া লিস্ট পেজ পাবলিক হয়েছে। পাশাপাশি যাদের নামের মিসম্যাচ, দু হাজার দুই সালের লিস্টে নাম এক ছিল, এখন বর্তমানে আর এক হয়েছে, তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হচ্ছে বা ফর্ম সিক্স ফিল আপ করতে বলা হচ্ছে। তো এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি করবেন না। ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা আজ ছাব্বিশে ডিসেম্বর বড় ঘোষণা করা হয়েছে। আমরা প্রথমে জানব আজ কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে। কম বেশি পাঁচ থেকে ছয়টি প্রকল্পের কথা বলা হয়েছে। পাশাপাশি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি জানিয়েছে এবং যে সমস্ত লেটেস্ট আপডেট সবটাই জানাবো। তাই ভিডিও ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই যেই প্রকল্পের আপডেট আমরা আপনাদের জানাতে চলেছি সেটি হলো রাজ্যের একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এখন বর্তমানে অনেক কৃষক অপেক্ষায় রয়েছেন রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। বন্ধুরা, এবার আপনাদের অপেক্ষার অবসান ঘটেছে, কারণ এইমাত্র ঘোষণা হয়ে গেল আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার, আজকে থেকে রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু রবি সিজন দু হাজার পঁচিশ সরাসরি কিন্তু আপনারা আজকে থেকেই পাবেন। পাশাপাশি বন্ধুরা, অন্য প্রকল্প যেমন রয়েছে লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতা প্রকল্প। এই সমস্ত প্রকল্পের সুবিধা রাজ্যের মহিলাদের থেকে শুরু করে বিভিন্ন জনই কিন্তু পেয়ে যান, বিশেষ করে ভাতা প্রকল্পগুলা। তো লক্ষীর ভান্ডার সহ ভাতা প্রকল্প যেগুলি চালু আছে সমস্ত প্রকল্পে কিন্তু অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ বর্তমানে এই সমস্ত প্রকল্পের টাকা মাসে মাসে যেহেতু দেওয়া হয়, আর ডিসেম্বর মাসের টাকা ডিসেম্বর মাসের পাঁচ তারিখের আগেই দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো অনেক মহিলা বা অনেক উপভোক্তারা এই সমস্ত ভাতা প্রকল্প সহ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তো যারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ ছাব্বিশে ডিসেম্বর ডিসেম্বর মাসের ইয়ে আপনাদের দেওয়া হবে, সেকেন্ড লটের আপনারা পাবেন। যারা পায়নি তারাই শুধুমাত্র পাবেন, যার যেমন কিস্তি রয়েছে সে তেমন পাবেন। রাজ্যের যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি এক হাজার টাকা পাবেন, আর যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি কিন্তু বারোশো টাকা করে পাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে অত্যন্ত আনন্দ সংবাদ একটি খবর উঠে এসেছে। এখন বর্তমানে জাগো প্রকল্প দু হাজার ছাব্বিশের জন্য আবেদন নেওয়া হচ্ছে। আমি এই আগেই দিলাম ভিডিও একটু আগেই, জাগো প্রকল্প দু হাজার ছাব্বিশে আপনারা দু হাজার ছাব্বিশ সালে জাগো প্রকল্পে আপনি কীভাবে আবেদন করতে পারবেন অতি সহজেই। তো যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন, দু হাজার ছাব্বিশ how to apply Jago scheme in two thousand twenty six অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখন বর্তমানে জাগো প্রকল্পের আবেদন নতুনও নেওয়া হচ্ছে। পাশাপাশি যারা এই প্রকল্পে পুরাতন উপভোক্তা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যেহেতু বছরে বছরে এই প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে, তাই এই প্রকল্পের টাকা আপনারা সরাসরি কিন্তু এই দু হাজার দু হাজার পঁচিশ সালে কিন্তু সরাসরি পেয়ে যাবেন আজ ছাব্বিশে ডিসেম্বর। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে। বাংলা আবাস প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্য সরকারের নাগরিকদের যা মানে পশ্চিমবঙ্গ নাগরিক পশ্চিমবঙ্গবাসীদের যাদের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি, টালি দেওয়া বাড়ি বা কর্কেট বা ছাউনির বাড়ি, এক কথায় ছাদ যাদের নেই তাদের বাড়ি পাকা করতে এবং ছাদ নিশ্চিত করতে এই বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পের আওতায় আপনাদের সরকার এক লক্ষ বিশ হাজার টাকা বরাদ্দ করেছে, যা বর্তমানে এখন সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম বেরিয়েছে, আপনারাও জানেন, এবং অনেকের নাম বর্তমানে রয়েছে। তো যাদের সেকেন্ড ফেজের ঘরের লিস্টে অর্থাৎ বাংলা আবাস প্রকল্পের নাম রয়েছে তাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ এইমাত্র ঘোষণা হয়ে গেল। এবার ভোটের আগে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, জানুয়ারি মাসের মানে সেকেন্ড উইক থেকে দেওয়ার কাজ শুরু হতে পারে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে আপডেট রয়েছে।
পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এখন বর্তমানে আপনারা জানেন একাধিক প্রকল্প চালু করা হয়েছে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। কিন্তু সমস্যা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক উপভোক্তারাই এখন বর্তমানে একটা কমন সমস্যার মধ্যে পড়ছেন। তারা আবেদন তো জমা করছেন, আবেদন জমা করছেন কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। অনেকেই এমন রয়েছেন যারা ধরুন আপনার ওই অনেকদিন আগে অ্যাপ্লাই করেছেন, প্রায় এক বছর আগেও অনেকেই আবেদন করেছে, কিন্তু এখনও পর্যন্ত তারা লক্ষীর ভান্ডার পাচ্ছে না। তো যে সকল উপভোক্তারা এই সমস্ত প্রকল্পে অনেকদিন আগে অ্যাপ্লাই করেও এই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে অতি অবশ্যই আপনারা একবার আপনাদের আবেদনটি, মানে আপনি তো লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি পূরণ করেছিলেন এবং ফর্ম পূরণ করবার সময় আপনাকে নিশ্চয়ই একটি কাগজ দিয়েছে, মানে একটি প্রমাণ হিসেবে আপনার কাছে নিশ্চয় রয়েছে। তো যে কাগজটি আপনার কাছে রয়েছে সেটি অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। সেটি সংগ্রহ করে আপনাকে কি করতে হবে, প্রথমত হচ্ছে আপনাকে একটা লিখিত আবেদন লিখতে হবে এবং আপনার ওই ফর্ম জমা করার একটি প্রমাণ হিসেবে যেটি রয়েছে সেটি আপনাকে নিয়ে আপনার নিকটবর্তী অফিসে যেতে হবে এবং আপনার সমস্যা আপনাকে কিন্তু সমাধান করে নিতে হবে। অফিসে গেলে এই সমস্যার সমাধান আশা করা যায় হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা অনেকেই এখন বর্তমানে অভিযোগ করছেন যে সমস্যা হচ্ছে যে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেলেও তারা কিন্তু বর্তমানে তাদের বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে একটি ফ্যাসিলিটি আপনাদের দেওয়াই আছে, অনলাইনে স্ট্যাটাস চেক করবার সুবিধা রয়েছে, তো সেখানে চেক করে দেখে নেবেন আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে কিনা, ঠিক আছে। পাশাপাশি বর্তমানে নতুন বছরে ফ্রি রেশনেও কিন্তু মহা চমক রয়েছে। ফ্রি রেশনে কী কী মাল সামগ্রী পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের নতুন বছর জানুয়ারি মাস থেকে, তা নিয়েও কিন্তু আপনাদের পাবলিশ করে দেবো আমরা ভিডিও পরবর্তীকালে। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশাপাশি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এখন বর্তমানের আপডেট অনুযায়ী যাদের নামের মিসম্যাচ হচ্ছে, পাশাপাশি যাদের বর্তমানে সন্দেহজনক মনে হচ্ছে তাদের কিন্তু হিয়ারিংয়ে দেখা হবে আপনার নিকটবর্তী ডিএম অফিস বা বিডিও অফিস, যেগুলি যেগুলি সরকারি প্রচলিত ইয়ে অফিস রয়েছে সেখানে কিন্তু দেখে আপনার কিন্তু হিয়ারিংগুলো করাতে হবে আপনাদেরকে। তো অবশ্যই যদি নোটিশ আপনি পেয়ে যান আপনি কিন্তু উদ্যোগ নিতে হবে। আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স বা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন কল করার ভিডিও সম্পর্কে দেখার জন্য আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক।